এক যে ছিল মিষ্টি মেয়ে আয়েশা যে তার নাম।
ছোট্ট সোনামণিরা, তোমরা যদি আয়েশার সাথে ইসলাম শিখতে চাও তাহলে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া বেয়ে যায়।
আজ রোদ একটু বেশি, খুব ক্লান্ত লাগছে, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম মা, মাথাটা ঘুরছে, শরীরটা খুব ক্লান্ত লাগছে।
সাবান দিয়ে হাত পা ধুয়ে এসো আয়েশা, আমি গ্লুকোজ শরবত বানাচ্ছি। ইনশাআল্লাহ একটু পরেই ঝরঝরে লাগবে। তারপর আমরা একসাথে জোহরের নামাজ আদায় করব।
আচ্ছা মা।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া বেয়ে
এরপর নামাজ শেষ করে আয়েশা ও সুফিয়া বেগম দুপুরে খাবার খাচ্ছিল। হঠাৎ আয়েশা দেখতে পায় চিনির পাত্রে কিছু পিঁপড়া বসে আছে। মা, এই পিঁপড়াগুলো চিনির উপরে বসে আছে কেন? ওরা কি মিষ্টি খেতে ভালোবাসে?
হয়তো চিনি সাদা, তাই আকর্ষণ করে।
তাহলে লবণও তো সাদা, তাতে কেন আসে না?
খাওয়া শেষ করি, পরে বলছি মা।
আদর করে ভালোবাসে সবাই, চলো কোরআন শিক্ষার আলো নিয়ে জীবনটাকে সাজাই।
আয়েশা মায়ের কাছে এসে বলে, মা, আপনি বলেছিলেন পরে বলবেন।
চিনি মানে সুক্রোজ, এটা শরীরে গিয়ে গ্লুকোজে পরিণত হয়, যা আমাদের শক্তি দেয়। এজন্য অসুস্থদের গ্লুকোজ দেওয়া হয়।
তাহলে পিঁপড়াও শক্তির জন্য চিনি খায়?
হ্যাঁ, শরীর দুর্বল হলে যেমন আমরা গ্লুকোজ খাই, তেমনি ওরাও চিনি খেয়ে শক্তি পায়। জীবনের জন্য সবারই শক্তি দরকার। ইসলামে রোগ হলে শুধু ওষুধ নয়, দোয়া, বিশ্রাম, পরিচ্ছন্নতা সব কিছুই গুরুত্বপূর্ণ।
ইসলামে দোয়া আছে মা?
হ্যাঁ মা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা রাব্বান নাসি মুজহিবাল বাসি ইশফি আনতা শাফি লা শাফি ইল্লা আনতা শিফান লা ইউগাদ্দিরু সুকমা।
আমি অসুস্থ হলে দোয়া করব, গ্লুকোজ খাবো আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো ইনশাআল্লাহ।
জানো মা, কোরআনে সূরা নামল আছে। নামল মানে পিঁপড়া। হযরত সুলাইমান আলাইহিস সালাম সেনা নিয়ে যাচ্ছিলেন, তখন এক পিঁপড়া তার জাতিকে সাবধান করেছিল।
ওরা এত ছোট তাও কত বুদ্ধিমান। পিঁপড়াও তো মিনি মুসলিম হিরো। আয়েশা ও সুফিয়া বেগম গল্প করছিল, ঠিক তখনই একটি পিঁপড়া টেবিলের উপর দিয়ে হেঁটে যাচ্ছিল।
এই যে পিঁপড়া ভাই, তুমি কি আবার চিনি খুঁজতে এসেছো? এবার ধরতেই হবে তোমাকে। আয়েশা পিঁপড়েটিকে ধরতে যাবে, ঠিক তখনই সুফিয়া বেগম বলে ওঠে,
না মা, ওকে মেরো না, অকারণে প্রাণী মারা ইসলামে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা দয়া করতে ভালোবাসেন, তারাও আল্লাহর সৃষ্টি।
আচ্ছা মা, আমি আর কখনো কাউকে কষ্ট দিব না ইনশাআল্লাহ। মাফ করো পিঁপড়া ভাই, তুমি শুধু তোমার চিনির প্রেমেই এসেছিলে।
এক যে ছিল মিষ্টি মেয়ে আয়েশা যে তার নাম, মজার মজার গল্পতে শিখাতো ইসলাম, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
এরকম মজা মজা ইসলামিক গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
চলো কোরআন শিক্ষার আলো নিয়ে জীবনটাকে সাজাই।